মনে করো না।
ঠিক আছে, তার জন্য একটা
কি দেবো? হ্যাঁ, আমি আছি তো, কোনো টেনশন করতে হবে না। একটু তাড়াতাড়ি বল, একটু তাড়াতাড়ি, নাহলে প্রচুর লোক জমে যাচ্ছে। কিরে বাবা, এরকম হালকা হয়ে যাচ্ছিস কেন?
আগে মাছিয়ে দাও, মাছিয়ে দিতে।
ও মা, কটা?
দাদা, একটু দাঁড়াও, আসছি।
ও দাদা, এইখানটা দাঁড়িয়ে নাও।
আসছি আসছি, পরোটা দিয়েছি, রাখো।
দাদা, এই জায়গাটা রাস্তা ছেড়ে দাও।
পরোটা দিয়েছি, রাখো, একটু দাঁড়াও।
দেরি মাস, দেরি মাস, আবার আসিস ভাই। ও মাসি বলো মা, এই গেটটা ছেড়ে দেবে দাদা, গেটটা ছেড়ে দেবে। পেছন থেকে কি ক্যামেরা করছো, সামনে আসো।
ও রাজুদা, পরোটা কটা করে?
3টে 30, 5টা 50।
তিনটে 5টা 50।
কটা দেবো?
চারটে দাও।
নিচ্ছি নিচ্ছি।
তাহলে ওদিকে সরে যাও, এদের নিতে দাও, সরে যাও। এই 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 ঠিক করো তো, এগুলো ঠিক করো তো।
ও দাদা, ওর পিছনে দাঁড়াও, ওর পিছনে বেশি নেই। হাতটা বাড়িয়ে দাও। ওই পাশ দিয়ে ভিডিও, এই পাশ হবে না, সবার ভিডিও বন্ধ হবে, বুঝতে পারছো না কথাটা? ওই পাশ দিয়ে ভিডিও করো দাদা।
দিন 50টা টাকা দিন, দাঁড়ান একটা ডিম পাবেন। যাও ভেতরে চলে যাও বাবা, ভেতরে চলে যাও। স্যার বলুন। দুটো পরোটা মাত্র 20 টাকা। আজকের দিনেও কলকাতায় 20 টাকার কিছু পাওয়া যাচ্ছে, সেটা হলো দুটো পরোটা। এ ভাই, এই ওই ওর মধ্যে ফেল।
আর সেটা শুধুমাত্র রাজুদার কাছেই পসিবল।
আজকে বলতে না, দীর্ঘদিন ধরে এইভাবেই মানুষের সেবা করে যাচ্ছে।
বাহ।
দাদা এখানটা দাঁড়িয়ে না।
যা ভেতরে যা সোনা বাবা, ভেতরে যা, একদম ভেতরে যা। তিনটে পরোটা দুটো ডিম 50 টাকা। আজকে স্পেশাল তুমি প্রথম নিচ্ছ, তুমি প্রথম নিচ্ছ দাদা ভাই। এই অন ক্যামেরায় দেখিয়ে দাও, এই দাদা শারদীয়ার উৎসবটার প্রথম নিল তিনটে পরোটা দুটো ডিম 50 টাকা। তিনটে পরোটা দুটো ডিম, যেটা কোথাও পারবে না। আর এটা কিন্তু সেই নৈহাটির ডিম,
নৈহাটির কালো মুরগি, সাদা ডিম, সাদা ডিম।
নৈহাটির কালো মুরগি, সাদা ডিম। মানুষ কালো হতে পারে মা, ডিমটা তো সাদা হবে না। চলে যা বাবা, ভেতরে চলে যা সোনা, ভেতরে চলে যা।
আচ্ছা
ওদিকে যাচ্ছিস কেন, এদিকে আয় না, দোকানটার সামনে দাঁড়া না। ওদিকে দিলে হবে, আরো আরো আয়, আরো আয়। ব্যাস বল সোনা বাবা বল। চারটে পরোটা একটা ডিম 50 টাকা দে, নিয়ে যাবে কোথায়, কয় জায়গা?
এইখানটা লাইন দাঁড়াও, ওই তো একজন আছে, দাঁড়িয়ে এই জায়গাটা দাঁড়াবে ভাই,
লাইভ করে দিচ্ছি আমি।
এইখানটা দাঁড়াবে ভাই, এদিকে চলে আয়।
চারটে পরোটা একটা সেদ্ধ ডিম মাত্র 50 টাকা। চারটে পরোটা একটা ডিম বললে তো 50 টাকা দেবে স্যার। চারটে পরোটা একটা ডিম 50 টাকা। এনে শোনা বাবা বলো, দুটো পরোটা কয় জায়গা? ডিম দেবো? দুটো পরোটা একটা ডিম 30 টাকা দেবে। স্যার বলুন কয় জায়গা?
তিনটে করে পরোটা দেন দু জায়গায়।
একটা করে ডিম দেবো না?
হ্যাঁ, ডিম দিন, একটা করে ডিম দেন।
হ্যাঁ,
খাবো খাবো, নিয়ে যাবো।
তিনটে করে পরোটা একটা করে সেদ্ধ ডিম দু জায়গা 80 টাকা দেবে। হাতে কোনো প্রেশার দিতে পারছি না।
দাদা, এক্সট্রা।